আমরা যে বোরো ক্ষেতে ধান চাষ করব, ধান চাষে তো পানির পরিমাণ অনেকটা বেশি হয়, অনেক বেশি পরিমাণ লাগে। তো সেক্ষেত্রে আমরা বোরো আমশটা না নিয়ে আমরা এই জৈব সারের যে কৃষি মিষ্টি কুমড়া, এই প্রকল্পটা বেছে নিয়েছি। সেক্ষেত্রে আমাদেরকে সরকার অনেক সহায়তা দিচ্ছে। সরকার থেকে আমরা অনেক অনুদান পেয়েছি। মিষ্টি কুমড়া প্রকল্প যেটা, সেটাতে আমরা জৈব সার পেয়েছি, কীটনাশক পেয়েছি, বীজ পেয়েছি বা বিভিন্ন প্রকার অনেক সহায়তা পেয়েছি আমরা, যার কারণে আমরা অনেকটা এগোতে পেরেছি। যে জায়গায় আমরা মনে করেন যে 1 বিঘা করবো, সে জায়গায় আমরা 2 বিঘা, 3 বিঘা করতে পেরেছি। আর যে জায়গায় আমি একা করতাম, সে জায়গায় আমার আরও আশেপাশে যারা ছিল, তারাও একত্রিত হয়ে আমরা মানে কৃষকও বেড়েছি, ফসলও বেড়েছে। আমরা সহায়তা পাওয়ায় আমরা অনেকটা মানে এগিয়ে করতে পারতেছি ফসলটা। 30 শতক জায়গা আমরা 1 কিয়ার বলি যেটা, ফসলে যদি আমরা নিম্নে মনে করি 1000 ফসল পাই, 1000 ফসল পাইলে মনে করেন যে 50 করে হইলেও আমরা 50,000 টাকা মানে ফসল পাইতেছি। আমাদের টার্গেটটা হইলো মানে একটা জার থেকে 10টা কদু, 100টা জার থেকে 1000 কদু।